বন্ধুরা, বর্তমান সময়ে কাজ না থাকার কারণে চোরের সংখ্যা এতটাই বেড়ে গেছে যে আপনারা ভাবতেই পারবেন না আপনাদের অজান্তে কিভাবে চুরি হয়ে যাচ্ছে। কেউ কেউ তো মনে করছে যে হয়তো তার উপর কেউ কালা জাদু করে দিয়েছে, যার ফলে তার সঙ্গে এই রকমের অদ্ভুত রকমের চুরির ঘটনা ঘটেছে। আসলে বর্তমানে চুরির ব্যাপারটা এতটাই স্মার্টলি হয়ে গিয়েছে যে একটু চোখ এদিক ওদিক করা মানে সেখানেই মাথায় হাত দিয়ে বসে পড়তে বাধ্য হয়ে যাবেন। কারো কারো হয়তো চোখ কপালে উঠে যেতে পারে। তাই কোনো রকমভাবে স্কিপ না করে এই চালাক চোরেদের চালাকির সঙ্গে চুরির কারসাজিগুলো দেখুন, যেটা দেখার পর আপনাদেরও হয়তো বাইরে টাকা কিংবা বাইক রাখতে ভয় লাগবে। এখানে এই ব্যক্তির গার্লফ্রেন্ড হয়তো তার সাথে ব্রেকআপ করে দিয়েছিল, তাই সে ফুটপাতের ধারে গাড়ির গায়ে হেলান দিয়ে দুঃখের ভিডিও বানাচ্ছিল। এরই মধ্যে চোর সেখানে আসে আর ওই ব্যক্তির দুঃখকে সমর্থন করে এবং তারপরে তার টেনশন আরও বাড়িয়ে দিয়ে তার ফোনটা নিয়ে পালিয়ে যায়। এই দুনিয়ায় কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়ার লোকের কোনো অভাব নেই বন্ধুরা। এই জন্য একলা একলা রিলস বানানোর হলে সেটা ঘরের মধ্যে করাটাই ভালো। 2020 সালের জুলাই মাসের ঘটনা এটি। একজন ব্যক্তি ব্যাংক থেকে 5 লাখ টাকা তুলে নিয়ে সে তার গাড়ি করে বাড়ি ফিরছিল। তো তখনই স্কুটি করে দুজন চোর গাড়ির সামনে আসে এবং তাকে ইশারায় বলে যে তার গাড়ির চাকা পাংচার হয়ে গিয়েছে, যার কারণে সেই ব্যক্তি তাড়াতাড়ি করে গাড়িটিকে থামিয়ে গাড়ির দরজা লক না করে গাড়ি থেকে নিচে নেমে গাড়ি চেক করতে থাকে, সবকিছু ঠিক আছে কিনা সে দেখতে লাগে। এরপর আরও একটি স্কুটি করে দুজন চোর আসে এবং সেই ব্যক্তিটিকে ঠিকানা জিজ্ঞাসা করার বাহানায় তাদের কথার মাঝে ফাঁসিয়ে নেয়। তো সেই ব্যক্তিটা যখন গাড়ি থেকে ধ্যান সরিয়ে চোর দুটির কাছে যায়, আর ঠিক সেই মুহূর্তে গাড়ির পিছনে দাঁড়িয়ে থাকা 5 নম্বর চোরটি তাড়াতাড়ি করে এসে গাড়ির পিছনে দরজা খুলে গাড়ির ভিতরে থাকা 5 লাখ টাকার ব্যাগ নিয়ে সেখান থেকে চম্পট দেয়। এই ঘটনা ওখানে থাকা একজন ব্যক্তি দেখে নেয় এবং সে তার অপর ব্যক্তিকে বলার চেষ্টা করে এবং তার পিছনে ধাওয়া করতে যায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। কি বন্ধুরা, দেখে অবাক হলেন তো? এই গ্যাংটিকে ঠকঠক গ্যাংও বলা হয়ে থাকে। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ আগে ঠকঠক গ্যাংকে দেখলেন, এবার দেখার পালা একটা নতুন গ্যাংয়ের, যার নাম হলো খুজলি বা চুলকানি গ্যাং। বন্ধুরা, এই গ্যাং মার্কেটের মধ্যে একেবারে নতুন একটা চুরির ধান্দা বের করেছে। এই ঘটনা হলো 2024-এর জুলাই মাসের নয়াদিল্লির। এখানে এই কাকা এটিএম থেকে কিছু টাকা ঘরে তুলে ফিরছিল। এমন সময় সেই চোর মহাশয় কাকার গায়ে চুলকানিওয়ালা পাউডার ছিটিয়ে দেয়। তারপর কাকার চুলকানি শুরু হয়ে যায়, আর তখনই সেই কাকা তার কাছে থাকা সবকিছু জিনিসপত্র, টাকা পয়সা পাশে রেখে দিয়ে জামা খুলে গোটা গা চুলকাতে শুরু করে। তো এরপর পিছন থেকে দ্বিতীয় একটা চোর আসে এবং কাকার সমস্ত জিনিসপত্র এবং টাকা নিয়ে সেখান থেকে হাওয়া হয়ে যায়। আপনারা যদি কখনো রাস্তায় হাঁটেন আর এই রকম আপনার গায়ে হঠাৎ করে চুলকানি হয়ে থাকে, তাহলে খুব সাবধান বন্ধুরা, বুঝে নেবেন যে এই চুলকানি গ্যাং আপনার উপর নজর রেখেছে। তাই সব সময় সতর্ক থাকুন এবং সাবধান থাকুন।
এখানে ক্যামেরায় রেকর্ড হওয়া চুরির এই ঘটনাটি দেখে যে কেউ অবাক হয়ে যাবে। আসলে এই ঘটনাটি দক্ষিণ ভারতের একটি ব্যাংকের বাইরে, যেখানে দেখা যায় একজন ব্যক্তি ব্যাংক থেকে টাকা তুলে তার গাড়ির ডিক্কিতে রাখতে আসে। আর খুবই দুঃখজনক বিষয় এটাই যে এই চোরেরা অনেকটা আগে থেকে এই ব্যক্তিকে টার্গেট রেখেছিল। সেই চোর আর তার আরও চারজন সহকর্মীকে ডেকে এমন বুদ্ধিমত্তা ও ঐক্যের সাথে কাজ করছে যে মানুষে ভরা ব্যস্ত রাস্তাতেও তারা সেই টাকা নিয়ে পালায় বিনা কোনো ভাঙচুর করেই, আর সেটাও কিছু সেকেন্ডের মধ্যেই, এবং এটা কেউ জানতেই পারে না। তো বন্ধুরা, এই চুরির ঘটনাটি দেখার পরেও আপনারাও কি গাড়ির মধ্যে বা গাড়ির ডিক্কির মধ্যে এইভাবে টাকা রাখার সাহস করবেন? ধুম 3-র পরে চতুর্থ পার্ট এই চোরেদের উপর করা উচিত। 2022 সালের ডিসেম্বর মাসের রাতের এই ঘটনা। কানপুরের এসবিআই ব্যাংকের শাখায় একদল চোর এমনভাবে চুরির ঘটনা ঘটিয়েছে যার কোনো কিছু কেউ টের পায়নি। এই চোরগুলি রাত্রিবেলা সর্বপ্রথম 4 ফুট চওড়া এবং 10 ফুট লম্বা একটা সুড়ঙ্গ খোঁড়ে। তারপর এই দুষ্টু চোরেদের চালাকিটা একবার দেখুন। তারা এমন নিখুঁতভাবে একটি গ্যাস কাটার দিয়ে প্রাচীরটি কেটেছিল যে ব্যাংকে থাকা অ্যালার্মটি পর্যন্ত বেজে ওঠেনি। শুধু তাই নয়, তারা নিজেদের চেহারা ঢাকার বদলে পুরো সিসিটিভি ক্যামেরা সিস্টেমকেই বন্ধ করে দিয়েছিল, যাতে করে তাদের চুরি করতে কোনো অসুবিধা না হয়। তার সাথে সাথে কোনো প্রমাণও রইল না তাদেরকে ধরার জন্য। এই চোরের গ্যাংটি ব্যাংক থেকে প্রায় 1.8 কেজি সোনা নিয়ে যায়, যার দাম ছিল 1 কোটিরও বেশি। এত কিছু প্ল্যান করার পরের দিন যখন ব্যাংকের কর্মচারীরা আসে তখন জানতে পারে যে লকার থেকে কোটি কোটি টাকার সোনা চোরেরা গায়েব করে দিয়েছে। তবে আশ্চর্য বিষয় এটাই যে একদিন থেকে বছর পার হয়ে গেল, পুলিশ তদন্ত করেও এই চোরেদের কোনো হদিশ খুঁজে পায়নি। বন্ধুরা, পাকিস্তানের এই রকম চোরের কর্মকাণ্ড আপনারা এর আগে কোনোদিন দেখেননি। আপনারা দেখলে খুবই হাসবেন, কারণ পাকিস্তানের একজন বাইকের মালিক তার বাইকটিকে লক করে গাছের সাথে বেঁধে রেখে দ্বিগুণ নিরাপত্তা নিশ্চিত করে দেয়, যাতে এত নিরাপত্তার কারণে সেই বাইক কেউ না চুরি করতে পারে। কিন্তু এখানকার চোরেরা এই চতুর মানুষটির প্রতি সম্পূর্ণ শ্রদ্ধাশীল, কারণ যে চাকাটি গাছের সঙ্গে লক অবস্থায় ডাবল করে বেঁধে দিয়েছিল সেই চাকাটি রেখে গোটা বাইকটা তারা চুরি করে নিয়ে পালিয়ে যায়। লোভের কারণে কারুর কোনো ক্ষতি হয়েছে কিনা সেটা আমরা জানি না, তবে লোভের কারণে এই ব্যক্তির অনেক ক্ষতি হয়ে গেছে। এখানে প্রথম 3 চোর টার্গেট ঠিক করে, আর সেই টার্গেটের মধ্যে আসে এই লোভী ব্যক্তি। তখন চোরেরা তাদের কাজ শুরু করে দেয়। প্রথমে তো এখানে খুব ভিড় হয়েছিল, সেই ভিড় একটু কমে যেতে ওই ব্যক্তির পাশে একজন চোর এসে 200 টাকা নিচে ফেলে দেয়, যার মধ্যে ছিল 10, 20 এবং 50 টাকার নোট। তারপরে ওই ব্যক্তিকে বলে যে, ভাই, মনে হয় আপনার টাকা নিচে পড়ে গিয়েছে। এই বলে সেখান থেকে সেই ব্যক্তি চলে যায়। এবারে এটা তো টাকার ব্যাপার, তাই লোভ আর সে সামলাতে পারেনি। ওই ব্যক্তি নিচে ঝুঁকে এক এক করে সব নোটগুলিকে তুলতে শুরু করে। সেই ফাঁকে পিছনে থাকা লোকটি হাত সাফাই করে নেয় আর ওই লোভী ব্যক্তির সব পয়সা নিয়ে পালিয়ে যায়। তারপর যখনই সে নিচ থেকে পয়সা কুড়িয়ে উপরে উঠে দাঁড়ায় তখন দেখে যে পয়সা হাওয়া। তখনই সে চিৎকার করতে করতে বাইরের দিকে দৌড় দেয়। কিন্তু এখন আর আফসোস করে কি হবে, তারা তো সেখান থেকে চম্পট দিয়েছে। এই জন্য বলে অতি লোভে তাঁতি নষ্ট।
যারা ভাবেন মেয়েরা কোনো কাজের নয়, তারা এই ভিডিওটি ভালো করে দেখুন। একজন আন্টি এখানে তার বাড়ির কিছু জিনিসপত্র কিনতে আসে, সঙ্গে করে একটি ব্যাগও নিয়ে আসে এবং 120 টাকা দুধ নেন। আর তিনি দোকানদারের হাতে 500 টাকার নোট ধরিয়ে দেন, যার পর বাকি 380 টাকা দোকানদার সেই আন্টিকে ফেরত দিয়ে দেয়। আর এখানে এই আন্টি একদম আলাদাই লেভেলের হাত সাফাই করতে পারে। তিনি খুব চালাকি করে দোকানদারকে বোকা বানায়। কথার মাঝে এই আন্টি এমনভাবে ফাঁসিয়ে দেয় যে দোকানদারের দৃষ্টি সরে যেতেই আন্টি 100 টাকা লুকিয়ে নিয়ে তার বগলে রেখে দেয়। তারপর টাকা গোনার বাহানা করতে লেগে যায়। আন্টি বলে, বাবা এখানে তো 100 টাকা কম আছে, আর খুব হাসির সাথে তার ব্যাগও চেক করে দেখায়। এরপর সেই আন্টি তার পুরো পয়সা চায়। এদিকে দোকানদার মাথা চুলকাতে থাকে, কিন্তু পরে সিসিটিভি ক্যামেরা চেক করতে দোকানদার মহাশয় আন্টির এই চুরির ব্যাপারটা ধরে ফেলে, কিন্তু ততক্ষণে আন্টি সেখান থেকে পগার পার হয়ে গিয়েছিল। আজকালকার বেশিরভাগ মানুষ তাদের বেশিরভাগ সময় অতিক্রম করে থাকে সোশ্যাল মিডিয়ায় রিলস ভিডিও দেখতে। তাদের মধ্যে একজন হলেন এই ব্যক্তি, যে ইনস্টাগ্রামে মেয়েদের রিলস ভিডিও দেখে বেশ ভালোই বিপাকে পড়েছে। তো বন্ধুরা, এখানে যে ঘটনাটি ঘটেছিল সেটা হলো 2024 সালের আগস্ট মাসে বিলাসপুরের ছত্তিশগড় থেকে একটা চুরির ঘটনা সামনে আসে, যেখানে দেখা যায় একজন ব্যক্তি সে তার দোকানে বসে পিছন দিকে ফিরে ইনস্টাগ্রামে মেয়েদের রিলস ভিডিও দেখছিল। ঠিক তখনই তার পিছনে গ্রাহক সেজে একজন চোর আসে এবং তার কাউন্টার থেকে আস্তে করে পয়সা বের করে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু তখনও পর্যন্ত এই ব্যক্তি ইনস্টাগ্রামে ভিডিও দেখতেই ব্যস্ত ছিল। সত্যি কথা বলতে এই ব্যক্তি কাঁচা বাদাম ভিডিও দেখতে এতটাই মগ্ন ছিল যে সে আর পিছনে তাকিয়ে দেখার সময়টুকু পায়নি। বন্ধুরা, এখন যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন ইনি তো বুলেট ট্রেনের থেকেও বেশি স্পিড। সম্প্রতি 2024 সালের অক্টোবরে ধানেরা গুজরাটে একজন কৃষক ধান বিক্রি করে 80,000 টাকা নিয়ে ঘরে ফিরছিল, কিন্তু তিনি এতটুকু বুঝতে পারেননি যে ধান বিক্রি করে আসার পর থেকে কেউ একজন তার পিছু করছে। ঠিক তখনই এই কাকা কিছু জিনিস নেওয়ার জন্য এখানে ট্রাক দাঁড় করায় আর 80,000 টাকার থলি ওখানেই রেখে দেয়। আর এটাই হলো কাকার সব থেকে বড় ভুল। চোরও ঠিক এই মুহূর্তেরই অপেক্ষা করছিল। এরপর চোর সেখানে আসে, সবার আগে আশেপাশে ভালো করে নজর দেয় যে কেউ আছে কিনা এবং তার সঙ্গীর জন্য অপেক্ষা করছিল। কিন্তু এরই মধ্যে সেই কাকা সামনে চলে আসে। তবুও এই চোর মহাশয় আস্তে আস্তে ট্রাক্টরের সামনে আসে আর পয়সার থলি তুলে নিয়ে কাকার সামনে দিয়ে সেখান থেকে চম্পট দেয়। কি বন্ধুরা, দেখলেন তো কাকার 30 সেকেন্ডের ভুলের দাম কিভাবে দিতে হলো? ওই জন্যই বলি সবসময় সাবধান থাকবেন, পয়সার ব্যাপারে সামান্যতম ভুল করলেই কিন্তু লস। এখন যে চুরির ঘটনাটি দেখতে চলেছেন এটি বিহারের ছাপড়ার। সেখানে ছাপড়িরা একটু বেশি উড়েছে। এখানে এই কাকা ব্যাংক থেকে 40,000 টাকা তুলে বের করেছিল। পেনশন পাবার খুশিতে তিনি বাইরে গিয়ে সাইকেল চালিয়ে এগিয়ে যাওয়ার সাথে সাথেই দেখেন যে তার সাইকেলের পিছনের চাকা জ্যাম হয়ে গিয়েছে, কারণ চোরেরা আগে থেকেই তার সাইকেলের পিছনের চাকায় একটি দড়ি আটকে দিয়েছিল। কাকাও সাইকেল থেকে নেমে সেই দড়ি বের করতে লেগে যায় আর ঠিক ওই মুহূর্তে চোরেরাও যে যার পজিশন বুঝে দাঁড়িয়ে পড়ে। একজন চোর তো সরাসরি কাকার সামনে এসে দাঁড়িয়ে পড়ে কাকাকে সাহায্য করার উদ্দেশ্যে।
যাতে করে কাকা সামনের দিকে কি ঘটছে সেটা না কাকা দেখতে পায়। আর দ্বিতীয় জন তো 40,000 টাকায় ভরা ব্যাগটি হাত সাফাই করে দেয়। আর কাজ হওয়ার সাথে সাথেই দুজনে দুদিকে চলে যায়। আর ওই কাকা তখনও পর্যন্ত সাইকেলের পিছনেই পড়েছিল। কাকা জানতেই পারেনি যে তার সাথে কি ঘটে চলেছে। তিনি হয়তো বাড়িতে গিয়ে টের পাবেন। বন্ধুরা, এই সকল চোরেদের কারসাজি নিয়ে আমাদের আজকের এপিসোড এখান পর্যন্ত। এই সকল চুরির ঘটনাগুলির মধ্যে কোনটি আপনার কাছে সবচাইতে বেশি হাস্যকর লেগেছে এবং কোনটি আপনার কাছে মারাত্মক বুদ্ধিমত্তার পরিচয় বলে মনে হয়েছে নিচে কমেন্টে জানাবেন। আর এই তথ্যপূর্ণ ভিডিওটি সকলকে সতর্ক করার জন্য শেয়ার করে দেবেন আর ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.